আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো সকাল সকাল ছাদে চলে আসলাম। তো অনেক সুন্দর দুইটা ফুল ফুটছে, যে একটা, আর এটা হচ্ছে এখনো ফুটে নাই অর্ধেক। আর এই তো আজকে আকাশটা মেঘলা, এই যে বৃষ্টি আসবে মনে হয়, কার্তিক মাসের শেষে নাকি একটা বৃষ্টি আসে। তো গরম পড়ছে একটু, বৃষ্টি আসবে। এই যে কতগুলি ফুল ফুটছে, এই যে এটা, এটা জানি কি গাছ, গাছের নাম ভুলে গেছি। এই তো সকাল সকাল হচ্ছে ইলিশ মাছ কাটার জন্য আসলাম। এটা হচ্ছে ভাগ্নি জামাই হচ্ছে পাঠাইছে পদ্মার ইলিশ। তো আজকে হচ্ছে আমরা এটা দিয়ে খিচুড়ি রান্না করব। তো কয়েকদিন আগেই পাঠাইছিল, তো সবাই বাসায় আসছিল না, সেজন্য খাওয়া হয় নাই। আজকে হচ্ছে এটাকে দিয়ে ইলিশ খিচুড়ি খাওয়া হবে। তো এখন এটা কেটে নিব।
ফুপি, এই যে এই বিলাই যেন তোমার কাছে আইতাছে।
বিলাইটাকে একটা মার দিব।
ডিমালা মাছ দি
হ্যাঁ, এই সময় তো ডিমই থাকে মাছে।
ডিম খাইবা না?
হুম,
কয় পিস?
এখান থেকে মাঝখান থেকে ভাগ করতে বলছি।
দুই পিস দাও তাহলে।
হুম
দুই পিস,
হুম,
ও ডিম দিলে
এই যে ডিম, এটার ভিতরে এক পিস
মানুষ কয়টা?
দুই পিস,
গুণ বারো জন।
ও
কয়টা হলো আসলো?
তিনটা,
আসলো গো তিনজনের তিনটা গেল।
তিনটা,
পাঁচটা হয়ে গেছে এখন।
এখন পাঁচটা হয়ে গেল।
এই আসলো গো চারজনের চারটা শেষ।
তুই চুপ কর।
আজকে কি? হ্যাঁ তুমি চুপ করো। আজকে
হুম,
কথা বলো না, বুঝছো? আসলুর সাথে
এটা আমার,
এটা মাঝখান থেকে দু টুকরা করি না, না এই যে এরকম হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মায়ের, এটা নানির। শেষ, বাঘ শেষ।
ভাগ বলে শেষ। কয় কি বলে কি মেয়েটা,
মানে আমি তো ডিমালাটাই খামু। আই সুরে ওদিক দিয়ে উঙ্গি দিবা লাগছে।
এই রক্ত
জমছে কে
ডিম সহ সহই কাটি। হ্যাঁ দেখতে ভালো লাগবো, খেতেও ভালো লাগবো, তাই না আসলি হাতুন
না না,
ফাতেমা?
একবার ধরলেই তোর কেটে কুচু কুচু করে ফেলাম।
হম, এই তো দেখেন মাছের পেটে কত ডিম,
শেষ, মাছ বেশি হইব।
তেলালা ইলিশ দেখছো? এই সিজনে সব তেলালা ইলিশ পাওয়া যায়, পদ্মার তাজা ইলিশ।
দুই আঙুলে কিন্তু ধরালাম।
তোমার মিঠু অনেক ই বুঝছো মাছটা,
ওরার নাম মিঠু না, বিলাই। বিলাই কো না, ওরা আজকে থেকে ও সব ও সব সব
এটার নাম তুমি না মিঠু রাখছো? আবার ও এখন থেকে আর কি বিড়াল না, ভালো না, পচা হয়ে গেছে
হুম। আমার কত জ্বালায়, আমাকে কত তরকারি খেলায়।
তাই নি?
আমরা আবার কি খাম কত
হুম,
না খায়
এই যে এখানে বিড়ালটা আসছে যে কাটা খাওয়ার জন্য,
শরম পায়ে গেল গা।
শরম পায় বিড়াল নাকি আবার শরম পায়?
হুম, হ্যাঁ, দুধ দিছে শরম পায়ে।
বিড়ালের শরম নাই তো, দেখো না মেও মেও করতেছি
বেশ সরো। মাছ নিল মাছ।
না।
হাড্ডিও কিন্তু খাইতে হইব।
হুম, বিড়াল তো বুঝি না।
আকিয়া, তোর তো হাড্ডি খাইতে হইব।
এই তো নতুন চুলার মধ্যে হচ্ছে আজকে রান্না করা শুরু করে দিলাম। তো ইলিশ খিচুড়ি রান্না করবো, তো চুলাটা চালাই দিলাম, মিডিয়ামে রাখবো।
চালাই তুমি।
দাঁড়াও, চুপ করো, নাও। হুম
লাইট চালা, তো তেলটা দিয়ে দিই, ইলিশ খিচুড়ি রান্না করব।
না, মিডিয়ামে দিয়ে মানে যখন যেরকম লাগবে ওরকম দিয়ে রান্না করতে হবে।
টক দিয়ে আনবার লিগে মন নাই তো একটা ভুল মায়ের লগে
টক দিয়ে কি করবি?
এই যে যদি লোহানি এই জায়গায় আবার একটু বেশি দাম
ও হ্যাঁ, ওই জায়গাতে কতক্ষণ দাঁড়ায় থাকা হইলো।
মনে নাই বলে। তো রান্না খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি। যে আদা রসুন আর জিরা বাটা একসাথে আছে, আদা রসুনটা একটু বেশি করে দিব।
আজকে এখানে সোয়া এক কেজি চাল, মানে দেড় কেজি চাল ডাল মিলে না, দেড় কেজি চালের খিচুড়ি রান্না করা হবে।
হুম, কতটুকু কাটবো?
কতটুকু আটবো এখনো বোঝা যাইতেছে না, মনে হয় না দেড় কেজি চাল আটবো, এক কেজি চালের খিচুড়ি আটবো। কষানোর পরে অর্ধেকটা আর কি আরেকটা হাঁড়িতে দিয়ে দিতে হইব।
শুক্রবার দিন কি সময় আইলো কাস্টমার, যে ওরা রাখলাম না দূরে দেখে, তাহলে কাস্টমার করা যায় না।
হুম হুম ওই যে যেমন এক মেয়ে অনেক রিকোয়েস্ট করছিল ভর্তা গুঁড়ার জন্য, আমরা তো দিলাম না, ঝামেলা মনে করে। তুই এবার শুটকি ভর্তার গুঁড়া বানায় তুই আমার ঢাকায় পাঠাইছিস ফার্স্টে, তাহলে বুঝন যাইবো একবার।
ওরা তো ঢাকার মধ্যে তো দেয়া পারবো, কিন্তু আর দূরে কতদিন সময় লাগে ঠিক মতো ডেলিভারি দিল।
প্যাকেট দিল না, ডেলিভারি ঠিক মতো দেয় স্টেড ফাস্টে তো আমিও আমার শাড়ি দেই না।
এখানে দেড় কেজি চাল ডাল তো আটবেই না, কতটুকু কাটবো তাহলে এটাতে?
এক কেজি, এক কেজি একটু কম, তিন
এক কেজি আটবো, এক কেজি তিন পোয়া, তিন পোয়ার মতো খিচুড়ি রান্না করা যাবে। এক কেজি, পৌনে এক কেজি। এখানে কষাই নিয়ে আর একটা হাঁড়িতে দিয়ে দিয়ে যাবো, সমস্যা নেই।
দিলে ভরে দেবো না,
হুম, ক কি না না ভরে যাবো, চাল দেখলে তো বোঝা যায় পুরো হাঁড়ি কেমনে।
দিয়ে দেখুন পানি নাকি ভরে দেবো। ও এ তো এই চাউলটা ভালোভাবে কষায় নিলাম। এখন আর কি অল্প কিছু অন্য আরেকটার ভিতরে দিয়ে দিব, হয়তো রাইস কুকারের মধ্যে দিব। এটা থাকে
না আর একটু কমা হয়েছে তো মনে হয়, হয়েছে না?
তিন পটের মতো আর কি আটবো।
হুম, হয়েছে হয়েছে। মানে পোলাও রান্না করলে এক কেজি রান্না করা যাবে বুঝছো, খিচুড়ি রান্না করলে তিন পোয়া।
হুম, পানিটা দিয়ে দেই আর তারপরে গরম মশলা দিয়ে দেই। তো গরম মশলা এই তো দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, তিনটা তেজপাতা, ঢাকনা দিয়ে ঢেকে দেই। কাঁচামরিচ দিব পরে। এ তো বলক এসে গেছে, এখন হচ্ছে মাছটা দিয়ে দিব।
একটু উপরে উপরে দেখো, একটা থাম্বনেল নিব। কাঁচামরিচ মাছ তো ডুবে গেল। হুম ডাক।
এই তো ইলিশ খিচুড়ি রান্না করা শেষ, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। তো সবার জন্য হচ্ছে এখানে বেড়ে নিচ্ছে। তো পদ্মার ইলিশ, তাজা ইলিশ দিয়ে খিচুড়ি খাইতে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে ইলিশ মাছটা অনেক মজা ছিল, তো তেলালা ইলিশ ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।